এইভাবে গরম বাড়তে থাকলে জানি না বাচ্চাদের কি হবে। আমি যেখানে 20 লিটার পানি খেয়ে কলিজা ঠান্ডা করতে পারি না, সেখানে বাচ্চাদের কি অবস্থা হয় বলেন তো দেখি। হ্যালো ভিউয়ার্স, এই গরমে সবাই কেমন আছেন? আশা করি সবাই আমার মতো এরকম গরম উপভোগ করতেছেন। যাই হোক, এই যে গরমের মধ্যে কিছুই ভালো লাগে না। ভাবছি আজকে লাউ তরকারি রান্না করব। তো আমি এই যে সকাল সকাল উঠে বাইক কাজ কাম সেরে তো রান্নাটা সেরে নিচ্ছি। জানেন তো, ওই যে কারেন্ট চলে গেছে, আর আমার বাচ্চা দুটো দেখেন আমার পাশে বসে আমাকে কাজে হেল্প করতেছে। গরমের মধ্যে যেন তারাও একটু শান্তি করে ঘুমাতে পারছে না। আমি উঠে গেলে তারাও উঠে যায়। কি একটা অবস্থা গরমে, যাতে লেদা বাচ্চারা একটু শান্তি মতো ঘুমাবে। এই কারেন্ট গেলে গিয়া বাচ্চাদের আর ঘুম হয় না, ঘুম ভেঙে যায়। মায়েদের কাজ করতে অনেক কষ্ট হয়, কিছুই করার নাই, সব দিক সামলিয়ে তারপরে রান্না বান্না করতে হয়। এই তো তাদেরকে নিয়ে আমি কাটা কোটা শেষ করে এই তো কিছু থালাবাটি ছিল আদা ওগুলো ধুয়ে নিয়েছি। এবার মাংসটা আমি ভিজিয়ে রেখেছি অনেক আগে। ঘুম থেকে উঠে আজকে রান্না বান্না শুরু করবো এই নিয়ত করে সকাল সকালে মাংসগুলো ভিজিয়ে রাখছিলাম। তো এই যে থালবাটিগুলো ধুয়ে মাংসগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বলার মুখে পরিষ্কার করতে একটু সময় লাগে, লোট লোট পিছল পিছল বেশি থাকে। ভালোভাবে পরিষ্কার করে এবার আমি রান্না করতে চলে আসছি। তো এই যে আমি রান্না করার জন্য ফ্রাই প্যানে বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে। তো আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আদা মশলাটা ভালো করে ভেজে নিব। আর এই গরমের মধ্যে যেন এই লাউয়ের তরকারিটাই যেন অনেক মজা হয় আমার কাছে। লাউ খাইলে পেট ঠান্ডা থাকে। লাউ হচ্ছে আর পেঁপে আর হচ্ছে চাল কুমড়া, এই তিনটা জিনিস কিন্তু গরমের জন্য খুব উপকারী তরকারি। এগুলো বেশি বেশি খাবেন, গরমের জন্য এগুলো ভালো আর পেটকে খুব ঠান্ডা রাখে। এই তো বলতে বলতে আমার ওই যে মশলাটা কষানো হয়ে গেছে। আমি কিন্তু পানি দিয়ে এই মশলা ভাইয়া ভেজে তারপরে মাংসটা এর মধ্যে কষাইতেছি। আর এদিকে ছেলের বাবা চলে আসছে কাজের থেকে, অনেক গরম পড়তেছে, হাফবেলা কাজ করে চলে আসছে। এসে বলে ঠান্ডা কিছু দাও, ফ্রিজে তরমুজ রাখা ছিল সেটাই কেটে দিচ্ছি। এই যে বাপ ছেলে সবাই মিলে খাচ্ছে। মানে গরম থেকে এসে মানুষটা অনেক হাঁপায় গেছে, অনেক বাহিরে অনেক গরম, কাজ করা যায় না। মানে যারা বাহিরে কাজ করে তারাই মূলত বোঝে বাইরের গরমটা কি। এই দিনমজুর মানুষের ক্ষেত্রে এরকমটাই হয়ে থাকে। এবার আমি আবারও চলে আসছি, দেখছি মাংসটার কী অবস্থা। তো মাংসটা দেখি যে কষানো ভালো করে হয়ে গেছে। এবার লাউগুলো দিয়ে দিচ্ছি। আর লাউ দিয়ে মাংস কে কে খান কমেন্টসে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে। এই দেশি মুরগি হোক ব্রয়লার মুরগি হোক, লাউ দিয়ে পাক করলে না আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন এই অবস্থায় যে ভালো করে কষে গেছে। আমি কিন্তু প্রথমে কোনো পানি দিই নাই, লাউ থেকে এত পানি বের হয়েছে। আর এই লাউ দিয়ে মাংস রান্নাটা কিন্তু বেশ মজাই ছিল। আর ছেলের বাবা তো খুব প্রশংসা করছে আজকে লাউ দিয়ে মুরগি রান্নাটা নাকি অনেক মজা হয়েছে। অনেক দিন পর জানেন তো আমার বাসায় আজকে মুরগি রান্না করছে, তো সেটাই মানে অনেক দিন পরে রান্না করছে, হয়তো মজাটা একটু বেশি লাগছে এই জন্য। তো দেখেন এই যে রান্না বান্না ক্লিয়ার হয়ে গেছে। গরমের মধ্যে যত তাড়াতাড়ি রান্না করে আসবেন চুলার কাছ থেকে ততই ভালো। তো আমি সকাল 11টার মধ্যেই রান্না ক্লিয়ার করলাম। এসে দেখি ছেলের বাবা রেডি হয়েছে, আবার কোথাও যাবে, তাদের জন্য বের হতে পারতেছে না। তো আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।